ধন্যবাদ বন্ধুরা। দেখো, আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা এটা একটা কামিনী গাছ, খুব শখের আমার গাছটা ছিল আর কি, এখনও আছে। তো প্রচণ্ড তাপপ্রবাহে, প্রচণ্ড গরমে এবং তাপপ্রবাহে গাছটা কিন্তু মৃতপ্রায় হয়ে গিয়েছিল, একদম মরেই গিয়েছিল। ভাবলাম যে গাছটা হলে আর বাঁচাতে পারলাম না, এমনকি ছাউনি পর্যন্ত করে দিয়েছিলাম, তাতেও কিন্তু গাছটা বাঁচাতে পারেনি। এবার তখন করলাম কি, গাছটাকে ফুললি একদম ঘরের মধ্যে রেখে দিলাম, ঘরের মধ্যে রেখে দিলাম, জল দিচ্ছিলাম, তারপর একবার করে রোদ দিচ্ছিলাম, সকালে 1 ঘন্টা রোদ দিচ্ছিলাম, বাকিটা ছায়ার মধ্যে ছিল একদম ঘরের ভিতরে, মানে আমার ছাদেই যে ঘর আছে একটা, সেখানটায়। তো দেখলাম দিন 20 পর এই প্রবল বৃষ্টিটা কয়েকদিন হলো, বৃষ্টিটা হওয়ার পর আমি একদিন পুরো বৃষ্টিতে গাছটাকে ভিজিয়ে দিলাম। বৃষ্টির সময় গাছটাকে ছাদে দিয়ে দিলাম, ফুললি খোলা ছাদে, সারা রাত বৃষ্টি পেয়েছিল। তো সেদিন অনেকটা বৃষ্টি পাওয়ার পর দেখছি যে গাছটা আস্তে আস্তে মনে হচ্ছে যে বেঁচে গেল। বেঁচে গেল মানে দেখো, এই যে সবুজ পাতা বেরিয়েছে, এইখানে বেরিয়েছে, হ্যাঁ, এই যে এইখানটায় বেরিয়েছে। হ্যাঁ, এই যে অবস্থাটা, আমি সত্যিই ভাবতে পারিনি যে গাছটাকে আমি বাঁচাতে পারবো। প্রচুর ফুল দেয়, 12 মাস ফুল হয় গাছটায়। হ্যাঁ, যথেষ্ট পরিচর্যার মধ্যে গাছটাকে রাখি। তো হয়েছে কি, এই কিছুদিন আগে, মাসখানেক আগে আমি এটাকে, মাসখানেক কি 40 দিন আগে গাছটাকে রিপটিং করেছিলাম, সার মাটি দিয়েছিলাম, মাটি চেঞ্জ করেছিলাম। তো তারপরে গাছটা এরকম হলো, আমার খুব কষ্ট হয়েছিল। তো আমি একদিন বাড়িতে ছিলাম না, হয়তো সেই একদিন জল না দেওয়ার জন্য এটা হয়েছে কিনা জানি না। তো এই অবস্থায় গাছটাকে আমি কিন্তু কি করছি দেখো, গাছটাকে তো সুস্থ করতে হবে, যার জন্য আমি এই যে মরা ডালগুলো, এই যে মরা ডাল যেগুলো রয়েছে, এই ডালগুলোকে কিন্তু আমি কেটে ফেলবো। এইগুলোকে দেখো, এটাকে আমি কেটে ফেলছি, এই ডালগুলোকে আমি ফুললি কেটে দিচ্ছি। কেন? মানে এইখান থেকে ডাল বেরিয়েছে, শাখা বেরিয়েছে, সুতরাং ওটা কাটা যায়। এখানটায় দেখছি, আমি আগে একটু দেখে নিলাম, দেখি কোথায় কতদূর পর্যন্ত কাঁচাটা রয়েছে। হ্যাঁ, এইখানটায় নেই, হ্যাঁ এইখানে আছে কাঁচা, এখানটায় কাঁচা অংশ রয়েছে। তাহলে এইখানটায় যখন কাঁচা অংশ রয়েছে তখন এই পর্যন্ত ডালটা বেঁচে আছে। সুতরাং আমি এইখান থেকে ওকে কাটবো, এই জায়গা থেকে আমি ওকে কেটে ফেলবো। এই দেখো, এখান থেকে আমি পরে আবার অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দেবো। এখানটাতেও দেখছি এই পাতাগুলোকে ঝাড়িয়ে দিই, যেন বুঝতে অসুবিধা হবে। হ্যাঁ, হ্যাঁ দেখো, এখানটাতে একটু কাঁচা অংশ মনে হচ্ছে রয়েছে, এই জায়গাটায় এখানটা কাঁচা অংশ রয়েছে মনে হচ্ছে। তাহলে এর ওপর থেকে কাটি, এর ওপর থেকে কাটি, দেখি কতদূর পর্যন্ত কাঁচা আছে, সেইভাবে কাটবো। এখানটা কাঁচা নেই, শুকনো। তাহলে এইখান থেকে দেখি, একটু রয়েছে, এখান থেকে কাঁচা আছে। তাহলে এই অংশ পর্যন্ত আমি কেটে দিলাম। এইটা দেখি এবার, এইটার কতদূর রয়েছে, ডালটা তো শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে। দেখি এখানটায়, হ্যাঁ একটু কাঁচা অংশ আছে, তাহলে আমি আর কাটবো না, এটা ডাল বেরিয়ে গেছে, অসুবিধা কিছু নেই। বেশ, এইটা দেখি এবার, এই ডালটা, এবার এই ডালটা দেখি কোথায় রয়েছে, কতদূর পর্যন্ত কাঁচা রয়েছে এটা। হ্যাঁ কাঁচা আছে, এই যে এখানে ডাল বেরোচ্ছে একটা, এই জায়গাটায়, এই জায়গাটা সবুজ একটা ডাল বেরিয়েছে, হ্যাঁ সবুজ একটা বেরোচ্ছে আর কি, চেষ্টা চলছে। তাহলে মোটামুটি এই অবধি বেঁচে আছে। এইটাকে কেটে দিই। হ্যাঁ এটা শুকিয়ে গেছে। হ্যাঁ এটা কত দূর দেখি, এইটা এইটা এটা এই অবধি আছে, এই অবধি দেখি। তাহলে এখানে কাঁচা রয়েছে, তাহলে আমি সেই পর্যন্ত কাটলাম, এটা তো কাটার দরকার নেই, থাক। হুম হুম এটার ডালটা বেরোচ্ছে, এটাকে এইটা দিয়ে কাটি। হুম এই ডালটা মনে হচ্ছে একটু বেঁচে আছে, এইখানটা এই ডালটা কেটে দিই, পাতাগুলো ছাড়িয়ে দিই, এটা শুকনো পাতাটা ছাড়িয়ে দিই। এইটার এইখান থেকে পাতা বেরোচ্ছে। যতদূর অংশ পর্যন্ত কাঁচা রয়েছে আমি ততটা পর্যন্ত কিন্তু কাটবো না, হ্যাঁ ততটা পর্যন্ত রেখে শুকনোটা কেটে দেবো, তাহলে গাছটার বৃদ্ধিতে সাহায্য হবে। এটাতেও তাই করছি, এটা শুকিয়ে গেছে ডালটা একদম, হ্যাঁ।
মোটামুটি গাছটা আমার ইয়ে করা হলো। হ্যাঁ, তো দেখা যাক, এরপর আর কোনো চিন্তা আমি করছি না, গাছটা কিন্তু বেঁচে গেল। তো দেখো একটু যত্ন করতে হয়, গাছ যখন মরে যায়, মনে হয় যে মরে যাচ্ছে, সেই মুহূর্তে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় নজর রাখতে হবে যে গাছটা কী হয়েছে। এবার দেখো যেগুলো কাটলাম সেগুলো আমি অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি। দেখো এই অ্যান্টিফ্যাঙ্গাসটা লাগাচ্ছি এই জন্য, এটা লাগাচ্ছি কারণটা হচ্ছে যে এ চট করে এখান থেকে কোনো সংক্রমণ হবে না আর কি। হ্যাঁ, সংক্রমণ হবে না, আর সংক্রমণ না হলে গাছটা আমার আবার আগের জায়গায় ফিরে আসবে। প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল। আমি আগে দেখিয়েছি, আগে একটা ভিডিও এ নিয়ে করেছিলাম, যখন গাছটা প্রচুর ফুল ছিল তখন আমি একটা ভিডিও করেছিলাম, সেটা তোমরা দেখেছো। হ্যাঁ, না দেখলে একটু ব্যাকে চলে যাবে আমার চ্যানেলে, সেখানে দেখতে পাবে যে গাছটা কত ফুল ছিল, একদম সাদা সাদা থোকা থোকা ফুল, এক ডাল ভেঙে ফুল, খুব ভালো লাগতো, এত সুন্দর সুগন্ধ ভাবনার বাইরে। এখানটা একটু কেটেছিলাম, এখানটা একটু লাগিয়ে দিই, কারণ কিছু কিছু ডাল তো কাঁচা রয়েছে, কেটে তো লাভ নেই, যার জন্য এখানে একটু কেটে দেখেছিলাম টেস্ট করে, হ্যাঁ, যে না বেঁচে আছে, ওই জন্য ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম একটু। কারণ ফ্যাঙ্গাসাইড লাগালে একটা সুবিধা কি, গাছটার আর ক্ষতিটা হবে না। এখানটা একটা দেখেছিলাম, এগুলো সব অ্যান্টি ফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি ওই জন্য। এখানটা লাগাই, এখানটা টেস্ট করেছিলাম, এগুলো সব ফ্যাঙ্গাসাইড লাগাতেই হবে। ফ্যাঙ্গাসাইডটা কিন্তু মেন এই হচ্ছে, তাহলে আবার কিন্তু ওকে একদম শেষ করে দেবে আর কি। এখানে লাগিয়েছিলাম, একটু কেটে দেখিয়েছিলাম, ঠিক আছে। এইভাবে গাছটাকে আমরা কিন্তু মৃত প্রায় মৃতই বলা যায়, মৃত প্রায় বলাটা ভুল নয়, মরেই গেছিলো গাছটা, কোনো রকমে হয়তো প্রাণটা ছিল। যাক, একটু যত্নাস্তি করাতে ওকে বাঁচিয়ে ফেলেছি, ওকে বাঁচিয়ে তুলেছি, এটা আমার সৌভাগ্য আর কি, যে গাছটা বেঁচে গেল, গাছটা বেঁচে গেল, গাছটা আর কিচ্ছু ক্ষতি হবে না, যা হবার হয়ে গেছে। এবার গাছটা কিন্তু ঝাঁক নিয়ে উঠবে। আমি এটাকে এবার এখনই সঙ্গে সঙ্গে রোদে দেবো না, একে একটু ছায়ায় রাখবো, কারণ যেহেতু একটু ডালগুলো কাটলাম, গাছে তো আঘাত পেয়েছে। হ্যাঁ, এরপর আমি শুধু অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে কয়েকদিন ছায়াতে রাখবো। ছায়াতে রেখে তারপর আমি কিন্তু একে আবার ফুললি ওকে একেবারে ফুল রোদের দিয়ে দেবো পরে, কয়েকদিন পর, অন্ততপক্ষে দিন 10 পর। তো বন্ধুরা ভিডিওটা দেখলে, তাহলে এরকমভাবে যদি দেখো যে কোনো গাছের ডাল মরে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, ঠিক এরকম হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন সেই গাছটাকে একটু নজর দেবে, দেখবে যে গাছটা কতটা পর্যন্ত জীবিত রয়েছে, সতেজ রয়েছে, সবুজ রয়েছে। সে তার যতটা পর্যন্ত সবুজ রয়েছে তার উপর থেকে কেটে দেবে, তার হাফ ইঞ্চি ওপরে কাটবে, যেমনভাবে আমি কাটলাম। সে কেটে তারপরে অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দেবে। অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে একটু জল টল দিয়ে ছায়ার মধ্যে রাখবে। ছায়ার মধ্যে রাখার দিন দশেক রাখবে, তারপরে গিয়ে কিন্তু ফুললি নর্মাল টেম্পারেচারে দিয়ে দেবে যেখানে রাখো। তাহলে দেখবে যে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠছে ঝাঁক নিয়ে। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে। হ্যাঁ, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।